আচ্ছা, ভাবুন তো, কলেজে একটা নতুন বিল্ডিং উঠবে বা খেলার মাঠ হবে। তো এই নিখুঁত প্ল্যানিং আর construction এর জন্য একদম প্রথমে কি দরকার?
হুম
জায়গাটা ঠিকঠাক মাপজোক, তাই না?
হুম
আর সেটার ভিত্তিতে একটা নকশা। Surveying এর শুরু কিন্তু এখান থেকেই।
ঠিক।
আজকের আলোচনা এই Surveying এর একদম বেসিক কিছু বিষয় নিয়ে।
হ্যাঁ, আজ আমরা দেখব Surveying জিনিসটা ঠিক কি, কেন এটা জরুরি, এর মানে কি কি প্রকারভেদ আছে, কোন মূল নীতির ওপর দাঁড়িয়ে এই কাজটা হয়, আর নকশা বানাতে গেলে যে স্কেল লাগে সেগুলো নিয়েও কথা বলবো।
আচ্ছা,
মানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভিত্তি গড়তে গেলে এই ব্যাপারগুলো জানাটা খুব দরকারি।
তাহলে Surveying মানে যদি সহজ করে বলি, পৃথিবীর ওপরকার বিভিন্ন বিন্দুর আপেক্ষিক অবস্থানটা বের করা। মানে কোনটা থেকে কোনটা কত দূরে, কোন অ্যাঙ্গেলে আছে, কতটা উঁচুতে, এই সব মাপা, তাই তো?
একদম তাই। অনেকটা যেমন বাড়ি তৈরির আগে একটা নিখুঁত প্ল্যান লাগে, সেরকমই যে কোনো বড় ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট তার আগে সার্ভে করাটা ঠিক ততটাই জরুরি।
হ্যাঁ। আচ্ছা, তো এর আসল উদ্দেশ্যটা কি? মানে কেন করি আমরা সার্ভে?
আসল উদ্দেশ্য হল প্ল্যানিং, ডিজাইনিং আর construction এর জন্য। মানে যা যা তথ্য দরকার সেগুলো জোগাড় করা। ধরুন জমির সীমানা ঠিক করা, যাতে পরে আইনি ঝামেলা না হয়।
ওহ, এটা খুব জরুরি।
হ্যাঁ, আবার ধরুন রাস্তা বা রেললাইন, সেচ খাল, জল সরবরাহ, বন্যা নিয়ন্ত্রণ, এই সব বড় প্রকল্পের প্ল্যানিং আর আনুমানিক খরচ বার করার জন্য সার্ভে লাগে।
হুম হুম
এমনকি ধরুন মাটির তলায় কোথায় কি খনিজ আছে বা পুরনো দিনের মানে প্রত্নতাত্ত্বিক কোনো জিনিস খোঁজার জন্য কিন্তু সার্ভে সাহায্য নেওয়া হয়।
তার মানে শুধু বানানো নয়, আইনি সমস্যা মেটানো বা সম্পদ খোঁজা, সব কাজেই লাগছে। বেশ ইন্টারেস্টিং তো। আচ্ছা, Surveying এর মূল উদ্দেশ্য কি আর বাস্তব জীবনে এর কয়েকটা ব্যবহার কি কি হতে পারে, সংক্ষেপে যদি বলি।
অবশ্যই। তো এই সার্ভে কি সব জায়গায় একই রকম, নাকি কাজের ধরন অনুযায়ী পাল্টায়?
হ্যাঁ, কাজের পরিধি আর কতটা সূক্ষ্ম মাপ দরকার তার উপর নির্ভর করে Surveying কে মূলত দুটো প্রধান ভাগে ভাগ করা হয়। একটা হলো Plane Surveying আর অন্যটা Geodetic Surveying.
প্লেন আর জিওডেটিক, পার্থক্যটা ঠিক কী রকম?
যখন একটু ছোট এলাকা নিয়ে কাজ হয়, ধরুন একটা কলেজ ক্যাম্পাস বা একটা ছোট শহর, তখন আমরা ধরে নিই জায়গাটা মোটামুটি সমান, মানে পৃথিবীর যে গোল ভাবটা সেটার প্রভাব ওখানে তেমন পড়ছে না।
আচ্ছা।
এই ধরনের সার্ভেকে বলে Plane Surveying. কিন্তু যখন খুব বড় এলাকা নিয়ে কাজ হয়, ধরুন একটা পুরো রাজ্য বা দেশের সার্ভে হচ্ছে, তখন পৃথিবীর যে কার্ভেচার বা বক্রতা সেটাকে হিসেবে ধরতেই হয়, না হলে কিন্তু হিসাবে গণ্ডগোল হয়ে যাবে। এটাকে বলে Geodetic Surveying.
ও আচ্ছা,
ব্যাপারটা অনেকটা মানে একটা ফ্ল্যাট কাগজে পাড়ার ম্যাপ আঁকা আর একটা গ্লোবের ওপর পুরো পৃথিবীর ম্যাপ আঁকার মতো।
বুঝেছি বুঝেছি। ছোট জায়গায় প্লেন, কারণ পৃথিবীটাকে ফ্ল্যাট ধরা যায়, আর বড় এলাকায় জিওডেটিক, কারণ তখন পৃথিবীর গোল ভাবটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এই দুটো প্রধান ভাগ ছাড়া কাজের ধরন বা যন্ত্রের ভিত্তিতে কি আরও ভাগ আছে?
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন, কোথায় কাজটা হচ্ছে, ল্যান্ড, মেরিন, অ্যাস্ট্রোনমিক্যাল, কি উদ্দেশ্যে করা হচ্ছে, engineering, military, mine, geological, archaeological, কোন যন্ত্র ব্যবহার করা হচ্ছে, chain, compass, theodolite, total station, বা কোন পদ্ধতিতে করা হচ্ছে, Triangulation, Traversing, এরকম আরও অনেক ভাগ আছে।
বাহ, তার মানে প্রয়োজন অনুযায়ী সঠিক পদ্ধতি আর যন্ত্র বেছে নিতে হয়।
ঠিক। আচ্ছা, Plane Survey আর জিওডেটিক সার্ভের মূল পার্থক্য কি, আর কিসের ভিত্তিতে Surveying কে আরও বিভিন্ন ভাগে ভাগ করা হয়?
বেশ, এখন এই যে এত রকমের সার্ভে হচ্ছে, এগুলোর মাপজোক যাতে ঠিকঠাক হয়, মানে নির্ভুল হয়, তার জন্য নিশ্চয়ই কিছু নিয়ম বা নীতি মেনে চলতে হয়।
একদম ঠিক। নির্ভুল সার্ভের জন্য দুটো প্রধান নীতি আছে। প্রথমটা হলো সম্পূর্ণ থেকে অংশে কাজ করা বা work from whole to part.
সম্পূর্ণ থেকে অংশে, মানে টা কি একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এর মানে হল প্রথমে পুরো এলাকাটার কয়েকটা প্রধান কন্ট্রোল পয়েন্ট খুব সাবধানে আর খুব নিখুঁতভাবে বসানো হয়।
আচ্ছা।
তারপর এই প্রধান পয়েন্টগুলোর রেফারেন্সে ভেতরে ছোট ছোট অংশের ডিটেল মাপ নেওয়া হয়। অনেকটা একটা বড় বিল্ডিং বানানোর সময় যেমন।
আগে বাইরের স্ট্রাকচারটা ঠিক করে বানানো হয়।
হ্যাঁ, একদম। আগে মূল কাঠামোটা নিখুঁতভাবে তৈরি করে তারপর ভেতরে দেওয়াল, দরজা, জানলা বসানো হয়। এতে সুবিধাটা কি, যদি ছোটখাটো ভুল হয়ও সেটা ওই ছোট অংশের মধ্যেই থাকে, পুরো প্রজেক্টে ছড়িয়ে পড়ে না। উল্টোটা করলে, মানে ছোট ছোট অংশ জুড়ে বড়টা বানালে, ছোট ভুলগুলো জমতে জমতে শেষে বিরাট হয়ে যেতে পারে।
দারুণ যুক্তি তো, মানে ভুলের বিস্তারটা আটকানো। আচ্ছা, আর দ্বিতীয় নীতিটা?
দ্বিতীয় নীতিটা হল, যখনই কোনো নতুন পয়েন্টের পজিশন বের করতে হবে তখন সেটাকে অন্তত দুটো জানা পয়েন্টের সাপেক্ষে মাপতে হবে।
দুটো জানা পয়েন্ট।
হ্যাঁ, মানে ধরুন দুটো দূরত্ব বা দুটো কোণ বা একটা দূরত্ব আর একটা কোণ, এরকম অন্তত দুটো ইন্ডিপেন্ডেন্ট মাপ লাগবে। সম্ভব হলে একটা এক্সট্রা মাপ নিয়ে চেক করে নেওয়া আরও ভালো।
ও আচ্ছা, ঠিক যেমন ম্যাপে দুটো চেনা জায়গা দেখে আমরা নিজের অবস্থানটা বুঝি।
ঠিক তাই, এতে ডেটার ওপর ভরসা বাড়ে।
তাহলে Surveying এর প্রধান দুটো নীতি কি কি এবং কেন সেগুলো নির্ভুলতার জন্য জরুরি?
এই দুটো নীতি মানলে তবেই সার্ভের ডেটা নির্ভরযোগ্য হবে। আচ্ছা, সার্ভে তো হলো, বিশাল এলাকার মাপও পাওয়া গেল, কিন্তু সেটাকে তো একটা কাগজের উপর আঁকতে হবে, তাই না?
হ্যাঁ,
তখন তো মাপগুলো ছোট করতে হয়। এখানে স্কেলের ব্যাপারটা আসে।
ঠিক ধরেছেন। ম্যাপ বা নকশা আসলে বিরাট ভূমির একটা ছোট মডেল, আর এই মডেল বানানোর জন্যই স্কেল লাগে। যেমন ইঞ্জিনিয়াররা প্রায়ই বলেন না, 1 সেমি ইকুয়ালস টু 10 মিটার?
হ্যাঁ হ্যাঁ।
এর মানে হলো নকশার 1 সেন্টিমিটার দূরত্ব আসলে মাটির ওপরকার 10 মিটার দূরত্বকে দেখাচ্ছে। তবে আন্তর্জাতিকভাবে বা বিভিন্ন স্কেলের মধ্যে তুলনা করার জন্য আমরা Representative Fraction বা RF ব্যবহার করি।
Representative Fraction, RF।
এটা কি জিনিস? কিভাবে কাজ করে?
RF হল সোজা কথায় নকশার দূরত্ব আর ভূমির আসল দূরত্বের একটা অনুপাত। তবে দুটো দূরত্বকেই একই ইউনিটে আনতে হবে।
ও আচ্ছা।
যেমন যদি স্কেল হয় 1 centimetre equals to 10 metre, তাহলে দুটোকেই সেন্টিমিটারে নিলে কি হবে? 1 centimetre equals to 1000 centimetre, মানে 1 সেন্টিমিটার 1000 সেন্টিমিটার। তাহলে RF হল 1:1000 বা 1.1 thousand।
বুঝেছি।
এটা ইউনিট ছাড়া, তাই বুঝতে সুবিধা হয়।
তাহলে মনে রাখার জন্য RF equal to ম্যাপের দূরত্ব, ভূমির দূরত্ব দুটোই একই এককে। বাহ! আচ্ছা, এই স্কেলেরও কি রকম ফের আছে? Plain scale, Diagonal Scale, এগুলো কি?
হ্যাঁ, আছে। যেমন ধরুন Plain Scale. এটা দিয়ে সাধারণত দুটো ইউনিট বা একটা ইউনিট আর তার 10 ভাগের এক ভাগ মাপা যায়, ধরুন মিটার আর ডেসিমিটার।
আচ্ছা।
কিন্তু যদি আরও সূক্ষ্ম মাপ দরকার হয়, ধরুন মিটার, ডেসিমিটার, আবার সেন্টিমিটারও লাগবে, মানে তিনটে ইউনিট পর্যন্ত মাপতে হলে Diagonal Scale লাগে। এটা আরও বেশি নির্ভুল মাপ দিতে পারে।
তাহলে Representative Fraction RF কি এবং প্লেন ও Diagonal স্কেলের মধ্যে মূল পার্থক্য কোথায়?
প্রয়োজনীয় সূক্ষ্মতার উপর নির্ভর করে প্লেন বা Diagonal Scale ব্যবহার করা হয়। ভারতের সার্ভের কাজের যদি একটা উল্লেখযোগ্য উদাহরণ দিতে বলেন, তাহলে বলতেই হয় সার্ভে অফ ইন্ডিয়ার কথা, দেশের প্রধান ম্যাপিং সংস্থা।
হ্যাঁ, নিশ্চয়ই।
সেই 1767 সালে তৈরি।
ও, অনেক পুরনো তো।
হ্যাঁ, ওরা যে টোপোগ্রাফিক্যাল ম্যাপগুলো বানায় তাতে শুধু নদী, পাহাড়, রাস্তা, শহর এসবই থাকে না, কন্ট্যুর লাইন দিয়ে জমির উঁচু নিচু ভাব বা উচ্চতাও খুব নিখুঁতভাবে দেখানো থাকে।
দারুণ!
দেশের ডিফেন্স থেকে শুরু করে যে কোনো ডেভেলপমেন্টাল কাজের প্ল্যানিংয়ে এই ম্যাপগুলো কিন্তু অপরিহার্য।
দারুণ তথ্য। তাহলে আজকের এই আলোচনায় আমরা Surveying এর মূল ধারণাটা পেলাম, মানে এটা কি, কেন দরকারি, এর প্রধান ভাগ প্লেন ও জিওডেটিক আর অন্য ভাগগুলো, নির্ভুলতার জন্য দুটো জরুরি নীতি আর নকশা তৈরির জন্য স্কেল, বিশেষ করে RF, plane আর Diagonal স্কেলের ব্যবহার, সবটাই ছুঁয়ে গেলাম আমরা।
একদম। আর একটা কথা মাথায় রাখা দরকার, এই যে বেসিক কনসেপ্টগুলো, এগুলো শুধু পরীক্ষার জন্য নয় কিন্তু, একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে এগুলো সারা জীবনের কাজের একদম ভিত্তি।
ঠিক, একটা ছোট বাড়ি হোক বা বিশাল ব্রিজ, সবকিছুর শুরুতেই ওই নির্ভুল মাপজোক আর তার ভিত্তিতে বানানো নকশাটাই লাগে। আজকাল GPS বা ড্রোনের যুগ, তাই না?
হ্যাঁ।
কিন্তু এই টেকনোলজির যুগেও ওই বেসিক নীতিগুলোই কিন্তু আসলে নির্ভুলতা এনে দেয়। তাই এই জ্ঞানটা ভবিষ্যতে আরও উন্নত টেকনোলজি ব্যবহার করে দেশের পরিকাঠামো বানাতে অনেক কাজে দেবে।
সত্যি তাই।
আচ্ছা, একটা অন্যরকম প্রশ্ন মাথায় আসছে। এই যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, সমুদ্রের জলস্তর বাড়ছে,
এর ফলে ভারতের যে বিশাল উপকূলবর্তী এলাকা, সেখানে ভবিষ্যতের Surveying প্রয়োজন বা পদ্ধতিতে কি কোনো নতুন চ্যালেঞ্জ আসতে পারে বা কোনো পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে, তাই না?
খুব ইন্টারেস্টিং পয়েন্ট, অবশ্যই ভাবা উচিত।